আসসালামু আলাইকুম, আমি সেলিম গাজী সরাসরি যুক্ত হয়েছি শাহপুর বাজার। শাহপুর বাজারটা অবস্থিত ডুমুরিয়া থানা এবং খুলনা জেলা। তো এই বাজারে মূলত হচ্ছে গরুর বাজার। এখানে জালও বিক্রয় করা হয়। এখানে একটা নির্দিষ্ট জায়গা জাল ওঠানো হয়েছে, খেওনা জাল। এই <clears throat> বন্যার ভিতরে যে জালগুলো উঠছে নিত্য নতুন হাতে বোনা এবং মেশিনে বোনা আছে, মেশিনে বোনা, এই দুটো জালের পাইকারি দরদাম তুলে ধরবো।
হ্যাঁ, হাতে বোনা মেশিন বোনা।
আমার সঙ্গে যে জালের দোকানদার আছেন সে আছে। টোটাল আমরা এক সাইড দিয়ে জালের দাম দর দর আপনাদের মাঝে উপস্থাপন করব। আচ্ছা ভাইজান, আপনার এই জালটা
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এটাকে হাতে বোনা মেশিনে বোনা?
না, ওটা মেশিনের। হুম,
আচ্ছা, এটা ভর কতটুকু, মানে লম্বা কতটুকু?
লম্বা সাড়ে ছয় হাত।
সাড়ে ছয় হাত ভর। আচ্ছা,
এটা হাতে বোনা পঁচিশশো টাকা দাম। এটা লম্বা আছে নয় হাত।
নয় হাত গাড়ি, হ্যাঁ ওয়েট তো মোটামুটি আছে।
হুম হুম পাঁচ কেজি।
এটা এটা কি সুতা? এটা চার নম্বর লাইনে, খুব হার্ডি সুতা তো।
এটা চার নম্বর লাইলন সুতো। হুম জি, আড়াই সুতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর আচ্ছা,
এটা কয় মাল? এটা
ওটা আছে তিরিশ তিরিশ মালি।
মালিক কত? এটা তিরিশ মালিক।
তিরিশ মাল।
হুম,
তাহলে তিরিশ মাল সাড়ে আট আপনার নয়
সাড়ে আট হাতের উপরে যাবে না, সাড়ে আট হাতের উপরে।
তিরিশ মাল আঠাশ।
এই যে দেখেন।
এ হাতে বোনা,
আচ্ছা, এটা একটা মাপ দিয়ে দেখেন,
হুম, হাতে বোনা।
হাতে না ও দেখতে না মাল দিয়ে এই
এই যে মালি, এই যে এই যে এই যে।
মালিটা দেখলে তো বোঝা যাবে সব।
হুম,
হাতে বোনা হলে তিরিশ মাল হলে তাহলে চুলো তাক মেলা বেখাবন দিবে, তা না মেলা।
হুম,
না ফুললে ফেরত হবে, অনেক টেনশন নেই।
জালটা মজবুত আছে জালটা।
হ্যাঁ,
এটা কি গাব দিয়ে এলো?
গাব দেওয়া, গাব দেওয়া যাই মাছ মারা যাচ্ছে।
পরবর্তী এই জালটা একটু বলেন
দু হাজার টাকা দাম, নয় হাত লম্বা, মিডিয়াম জাল,
কত? আচ্ছা, এটা তো আছে গাব দেওয়া, গাব, হ্যাঁ
মিডিয়াম। এটা হ্যাঁ, গাব দেওয়া যায় মাছ মারা যাচ্ছে, দুই হাজার টাকা দাম।
দুই হাজার, হাতে বোনা।
হুম, হাতে মেশিন।
ও মেশিং এর এটা? ও আচ্ছা, ও আচ্ছা, নয় হাত, মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ, মেশিনের বড় জাল, নয় হাত লম্বা। হুম,
আর এটা
এইটা হাতে বোনা জাল, এইটার দাম হবে না তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, হাতে বোনা।
হুম, নয় হাত হাতে বোনা, মিডিয়াম ফটো।
এটা একটু মুলাম আছে তো দেখতেছি, মিডিয়াম।
হুম, এটা মিডিয়াম। হুম,
আচ্ছা আচ্ছা, এটা কট সুতা, লাইলন।
না, লাইলন চার নাম্বার সুতো।
ও চার নম্বর।
আর এটা মেশিনের জাল, এটা ষোলোশো টাকা দাম।
আচ্ছা, মেশিং এ জাল, এটা কোনো গাব দেশের রং দেওয়া না তো?
না, গাব গাব কিছু দেয়া নেই।
ও আচ্ছা আচ্ছা, আর এটা তো ডিজাইন করা আছে, একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
হুম, ডিজাইন আছে, মোটা বোনা সবকিছু করা আছে। হুম, ষোলোশো টাকা।
আচ্ছা, আমার কাস্টমারের জন্য একটু কম দেওয়া যায় না?
না, একদম কোনো কম নাই, আফিলি মাফিলি নাই, একদম।
হুম, মানে এতে আর কোনো কম করা যায় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পরবর্তী জালটা
ওটার দাম হবে চোদ্দশো টাকা, সাত আট লম্বা।
চোদ্দশো, এটা সাত হাত লম্বা, গাটি কত কতটুকু দেওয়া আছে?
হ্যাঁ, চোদ্দশো টাকা দাম। গাঠি আছে তিন সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
হুম,
আচ্ছা, এটা স্বাভাবিক হাতে করে নিয়ে খেওনা দিতে পারবে।
হ্যাঁ চলবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, পরবর্তী জালটা অলরেডি কাস্টমার রয়েছে এবং কাস্টমারে জাল দেখছে, কথা বলছে।
হ্যাঁ
তো এই জালগুলো হাতে বোনা, গ্রাম অঞ্চলের একদম গ্যারান্টি সহ। আচ্ছা, আপনার জালে কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ আছে, খেপন না পড়লেই, গাব না ধরলেই আমার কাছে ফেরত হবে সাথে সাথে, সাথে সাথে চেঞ্জ, ওই জাল আর একটা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ করে দেবেন। ও, আর যদি ছেঁড়া ফাটা থাকে?
ছিঁড়া ফাটা নতুন জালে থাকে না, আর যদি ভবিষ্যৎ দুটো থাকে ওটা সর করে দেওয়া হয়,
ও আচ্ছা, মানে ঠিক করে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জালটা একটু বলেন।
মেরামত করে দেওয়া হয়। এই জালটা পঁচিশশো টাকা নিয়ে যাবে। এটা হচ্ছে হাতে বোনা জাল, মিডিয়াম জাল, পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা। ও আচ্ছা আচ্ছা, এটা হাতে বোনা জাল। এর ভর কতটুকু?
এর বর কি বর, এর ঘের আছে চল্লিশ হাত, চল্লিশ হাত।
ঘের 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 চল্লিশ হাত। আচ্ছা আচ্ছা, ঘেরটা। আর এটা
ওটা আছে মেশিনের পাতলা জাল, নয় হাত লম্বা, পনেরোশো টাকা দাম।
না শুনি।
কাঠি আছে চার কেজি, ঘের আছে পঁয়তাল্লিশ হাত।
আচ্ছা, ঘে ঘে ঘের ওইটা পাঁচ হাত বেশি আছে ওটা থেকে।
হুম,
আচ্ছা, এটা
এটা আছে চল্লিশ হাত ঘের, মেশিনের ঘন জাল, ষোলোশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা।
হুম, না রেট কোনো কম নেই, একদম কম।
এটা একটু কম করা যাবে না? ম্যাশিং এ ম্যাশিং এ তো একটু দাম।
এটা ঘন জাল অনেক সময় লাগে।
ও আচ্ছা, তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা হাতে বোনা জাল, এটা নিয়ে যাবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, এটা হাতে বোনা সাড়ে আট হাত জাল, চার নম্বর সুতো, লাইলন চার নম্বর সুতো।
এটা এটা লাইলনের জাল। ও, চার নম্বরের ঘের কতটুকু?
এর গের আছে ষাট হাত।
ষাট হাত। ওরে বাবা, বিশাল বড় তো।
হুম,
হ্যাঁ, এটা তো যে কোনো হাওড় বড় বড় জায়গায়।
চলবে চলবে, বড় জায়গায় চলবে।
আর এতে কতটুকু ওজনের মাছ থাকবে?
ও এক পথ থেকে শুরু করে দশ বারো কেজি,
ও এক পা, ও এক পাও থাকবে। আচ্ছা আচ্ছা, পরবর্তী জালটা একটু বলেন।
চোদ্দশো টাকা। ওটা বলিলাম ও নি
চোদ্দশো টাকা, মানে ওই একই ক্যাটাগরি জাল।
একই কাটাকাটি জাল, ওটা তাই, ওটা ওটা লম্বা কাঠির জাল।
আচ্ছা আচ্ছা, এটা এটা লম্বা গাঠি কিন্তু এত ডাবল দেখছি।
হুম, ডাবল দেওয়া এটা, এটা আছে কামারি কাঠি, ডাবল করা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কামারি কাঠি।
হুম, এর গেটটা আছে চল্লিশ হাত,
এর ঘেরটা কত আছে? চল্লিশ হাত। ও আচ্ছা, দাম কেমন এটা?
ওর দাম হবে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা লাইলনের।
হুম, লাইলনের।
এটা আচ্ছা, আরো।